যে আপনাদের বুথে কি কি সমস্যা আছে সেই সমস্যার সমাধান আপনারাই করবেন। আপনাদের পাড়া আপনাদেরই সমাধান, এই আমাদের পাড়া আমাদের সমাধান। আপনারা আপনাদের বুথে কি কি সমস্যা আছে সেই সমস্যার কথাগুলো আপনারা তুলে ধরবেন এবং ওই তুলে ধরার পরিপ্রেক্ষিতে আপনাদের কি কি তুলে ধরবেন, আপনাদের কথাটা, সাধারণ মানুষের কথাটা সরকার গুরুত্ব দিয়েছে। যে অনেকেই দেখা গেল পঞ্চায়েতের সদস্য, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ, হয়তো সেখানে আপনাদের যাওয়ার গ্রামের মানুষ অনেক মানুষ আছে, তারা যাওয়ার হয়তো সুযোগও পাননি। সেই জন্য আমাদের পাড়া আমাদের সমাধানে আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতি এবং ব্লকের আধিকারিকদেরকে পাঠিয়েছে আপনাদের কাছে, পঞ্চায়েতের স্টাফরা আপনাদের এখানে এসেছে, এখানে আপনাদের মতামতটাই গুরুত্ব দেওয়া হবে। তার মধ্য দিয়ে আপনাদের তাই এই সবজি আমরা করতে পারি না, অল্প সবজি হয় এবং আমাদের সংসার চালাতে পারি না। ওখানে দেখা গেল দেড় লাখ টাকা খরচা হবে যদি ওই ড্রেনটা করে দেওয়া হয়, ওই ড্রেনটা কিন্তু করে দেবেন, তাহলে এই পঞ্চাশটা চাষি, তাহলে আপনার পক্ষে ভাবতে হবে ওই চাষিদের অবশ্যই প্রয়োজন ছিল, এটা আমাদের আমাদের পাড়া আমাদের সমাধানে ধরাতে পারে। কোথায় দেখা গেল একটা গরিব পাড়া আছে, অর্থনৈতিক কাঠামো ঠিক জায়গায় নেই, ওই পাড়াটা বৃষ্টি হলেই ওদের দুয়ারে জল উঠে যায়। তারা দেখা গেল আমাদের এসসি এসটি অনেক মানুষ আছেন, তারা জল বেরিয়ে চলে আসে। আর আমাদের যারা অবস্থাপূর্ণ আছে, আমরা দুতলা থেকে বলি যে ওইখানে একটু একটা লোক দিয়ে একটু ছাড়িয়ে দাও, সেই আমার যারা ক্ষেত মজুর ভাই তারা এসে ছাড়িয়ে দেয়। আপনাদের ভাবতে হবে ওইখানে একটা পাকা ড্রেন যদি দু লক্ষ টাকা প্রয়োজন আছে, ওইখানে পাড়াটায় যদি দু লক্ষ টাকা ড্রেন করা যায়, তাহলে এই আমার গরিব পাড়াটা ওখানে বৃষ্টি হলে আর জল কিন্তু ওনাদের দাওয়াতে যাবে না।
সিলেক্ট করবেন, মানে নির্বাচন করবেন, এবং একজন প্রস্তাবক থাকবে আর একজন সেই প্রস্তাবককে সমর্থন করবে। এইভাবে শুরু করছেন। আপনাদের কাছের লোক উনি করে দিচ্ছেন ব্যবস্থাটা, সেক্রেটারি, আমরা এখানে এটা নোট করে নেব। তাহলে প্রথমে দুশো সাতের আপনি শুরু করুন।
নমস্কার, আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। প্রথম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প নিয়ে।